সুপ্রিম কোর্টের যা নির্দেশ সেটা সবাইকে মেনে চলতে হবে। ওয়াকাফ বোর্ড নিয়ে অনেক বিতর্ক হয়েছে, অনেক আলোচনা হয়েছে, বিভিন্ন লোক তাদের বিভিন্ন রকম মতামত দিয়েছেন, কিন্তু ওয়াকাফ সম্পত্তি যেটা আছে এর কাস্টোডিয়ান কে হবে এটা নিয়ে অনেক দিনের বিতর্ক। ডিএমকে আমাদের নতুন আইনে ডিএমকে পাওয়ার দেওয়া হয়েছিল, সুপ্রিম কোর্ট মনে করেছেন এটা ওয়াকফ বোর্ডের একটা ট্রাইব্যুনাল হবে, তার হাতে যাবে। আর নিশ্চয়ই সরকার বা যারা রয়েছেন ওয়াকফ বোর্ডের সম্পত্তির মালিক তারা চিন্তা ভাবনা করবেন, ওদের মাতোয়ালি আছেন, মাতোয়ালিরা চিন্তা করবেন।
সেই সঙ্গে সুপ্রিম কোর্ট এটাও বলেছে যে পরিপূর্ণ রায় না দেওয়া পর্যন্ত যেমন অবস্থায় ছিল যে যে সম্পত্তি সেটা স্ট্যাটাস মেনটেন করতে হবে।
স্ট্যাটাস ঠিক আছে, সুপ্রিম কোর্ট ঠিকই বলেছেন।
অনেক জায়গায় অধিকার করে নিচ্ছিল উত্তরপ্রদেশ সরকার।
হ্যাঁ হ্যাঁ ঠিকই, এটা একটা যে একটা ভ্যাকেন্ট তৈরি হয়েছিল, ভ্যাকাম তৈরি হয়েছিল, সেটা কভার করবার জন্য সুপ্রিম কোর্ট বলেছেন স্ট্যাটাস কো মেনটেন করতে হবে, যা ছিল পূর্ব অবস্থা সেখানে যেতে হবে।
এখনো দেখা যাচ্ছে বিভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিক আক্রান্ত হচ্ছে। কালকে ঝাড়খণ্ডে হয়েছে, তামিলনাড়ুতে হয়েছে, এবং ঝাড়খণ্ডে এমনই যে মানে মৃত্যুর সঙ্গে লড়াই করছে পিজি হসপিটালে।
অত্যন্ত দুর্ভাগ্যজনক। এই নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের বিধানসভায় আলোচনা হয়েছে, বিস্তারিত আলোচনা হয়েছে। তো মাননীয় মুখ্যমন্ত্রী তার দৃষ্টিভঙ্গি অত্যন্ত পরিষ্কার করে দিয়েছেন। এবং আমরা চাই পরিযায়ী শ্রমিক যারা বাইরে কাজ করতে যাচ্ছেন তাদের যেমন সুরক্ষা দিতে হবে, সেই রাজ্যের যারা রয়েছেন আমাদের ক্ষমতায় রয়েছেন, সেই রকম অনেক পরিযায়ী শ্রমিক পশ্চিমবঙ্গেও রয়েছে এবং তাদেরও নিরাপত্তা অত্যন্ত সুনিশ্চিত। রাজ্য সরকার তাদের জন্য অত্যন্ত পরিষ্কারভাবে বলে দিয়েছেন তাদের নিরাপত্তার কোনো অভাব হবে না। এই গত পরশুদিন আমি অল ইন্ডিয়া স্পিকার্স কনফারেন্স একটা কমনওয়েলথের উইং এর আমি গেছিলাম, সেখানে সব রাজ্যের স্পিকার এসেছিলেন। তাদেরও আমি বলেছি যে পশ্চিমবঙ্গের থেকে যারা বাইরে কাজ করতে যাচ্ছেন তাদের উপর যে নির্যাতন হচ্ছে, আপনারা আপনাদের মুখ্যমন্ত্রীদের বলবেন এগুলো যেন একটু দেখেন, এটা যেন না হয়। লোকসভা স্পিকারও সেখানে উপস্থিত ছিলেন। অনেকেই বলেছেন যে হ্যাঁ, এটা আমরাও সংবাদ পেয়েছি, এটা আমরা দেখতে বলি।
আপনি বলবো স্যার, বাংলা ভাষায় কথা বলার জন্য বলছে যে আক্রমণ করা হয়েছে, টাকা লুটপাট করে নিয়েছে, 48,000 টাকা।
এটা তো খুব দুর্ভাগ্যজনক। এটা নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী তো তার অত্যন্ত দৃষ্টিভঙ্গি স্বচ্ছভাবে বিধানসভায় প্রকাশ করেছেন।
স্যার, মিমি চক্রবর্তী আর ভোট আসতেই কি যারা তৃণমূলের সঙ্গে জড়িত ছিলেন বা আছেন তাদেরকে ডাকাডাকি শুরু হয়েছে?
কি মাথা মুন্ডু নেই, কেন ডাকছে আমি কিছু বুঝতে পারলাম না। অনেক বিজ্ঞাপন সংস্থা রয়েছে, তাতে অনেকে অনেক বিজ্ঞাপন দেয়, অনেক সোনার বিজ্ঞাপন দেয়, অনেকে তাদের প্রোডাক্ট বাজারে লঞ্চ করার জন্য বড় চিত্র তারকা খেলোয়াড়দের নিয়ে তাদের প্রচার করেন। তাতে অপরাধটা কি আছে আমি জানি না, কেন ইডি ডেকে পাঠিয়েছেন আমার কাছে পরিষ্কার নয়। তবে আমার যেটা মনে হচ্ছে যে কিছু কিছু সংস্থা রয়েছে যারা বাণিজ্যিক কারণে আমাদের যারা যারা সিনেমার অভিনেতা অভিনেত্রী রয়েছেন তাদের এবং বিভিন্ন খেলোয়াড় বা বিভিন্ন জায়গায় ক্ষেত্রে যারা খ্যাতনামা তাদের দিয়ে বিজ্ঞাপন দেয়, সেটা অপরাধ কিভাবে হচ্ছে আমার বোধগম্য হচ্ছে।
গুলশান কলোনিতে যেভাবে
দুবাইয়ের মাটি এবং ইন্ডিয়া টিম খালি দেখছি যে হ্যান্ডশেক করছে, আবার খেলছে, আবার খেলছে, মানে গোটা ব্যাপারটা কি হবে?
হ্যান্ডশেকটা করছে না, টসের পর হ্যান্ডশেক নয়, খেলা শেষে।
খেলাধুলা এটাই, খেলাধুলোর ক্ষেত্রে কোনো বিভাজন না হয় বাঞ্ছনীয়। খেলাধুলা একটা আলাদা প্রেক্ষাপট। তো আমি অবাক হয়ে গেলাম, মণিপুরে কালকে গেলেন, আবার তারপরে দাঙ্গা শুরু হয়ে গেল। কি উনি শান্তি প্রতিষ্ঠা করে এলেন সেই ব্যাপারে আমি বলতে পারবো না, তবে ওনার এই দিকটা দেখা উচিত। উনি অনেক কথা বলেছেন মণিপুরের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু যেভাবে কথা বলেছেন, সাধারণ মানুষকে নিরাপত্তা দেওয়ার আশ্বাস দিয়েছেন, তারপর থেকে দেখি মণিপুরে আবার হিংসা হচ্ছে। কেন হচ্ছে এটা সরকারের, কেন্দ্র সরকারের আরো বেশি গুরু দায়িত্ব নেওয়া উচিত এই ব্যাপারে।